রোজ রোজ ছেলে আমার মানে ঘরের খাবার খেতে খেতে বোর হয়ে যাচ্ছে, সেই সুজি, সেই রুটি, সেই দুধ, সেই কর্নফ্লেক্স, ওটস, এগুলো খেতে খেতে বোর হয়ে যাচ্ছে। তাই আজকে স্কাইয়ের জন্য একটু এই যে একটু অন্যরকম কিছু নিয়ে যাচ্ছি। বেশি কিছু নেই, খুব সামান্যটুকুই, হয়তো আমার এক লেকচার যে তোমাদের কাছে অনেকটা তুচ্ছ, বাট আমার কাছে এটুকুই অনেক দামি। তো দেখা যাক স্কাই রিয়াকশানটা কী থাকে। একটু অন্যরকম কিছু নিয়ে যাচ্ছি, কেননা এটাও আগেও একবার ট্রাই করেছিল, আর সাথে একটা নতুন কিছু অ্যাড অন করেছি। তো এটা আগেও একবার ট্রাই করেছিল, মা আমাকে ফোন করে বলছে যে মনে ও তো প্রায় একটা গোটা খেয়ে নিল, বলতে নেই বাচ্চা হিসাবে, কিন্তু ভালো লেগেছে, তাই ভাবলাম একটু নিয়ে যাই, দেখা যাক আমার মহারাজের রিয়াকশানটা কি থাকে। চলো।
অনেকদিন আগে থেকেই জানি।
এই যে নে ধর, কি নেবো? এই খোলো, বের করো।
ও বাবা,
পছন্দ?
হুম, আবার চোখ দিয়ে দেখায়।
আমার পছন্দ? ও তো বের করো, ও তোমার বাক্সটা বের করো। ধানো ধানো, হ্যাঁ। ইয়ে বাবালে, ইয়েলে বাবালে, পছন্দ? পছন্দ মা?
Happy.
খা।
হ্যাপি বার্থডে, ও ভাবছে কেক, happy birthday cake ভেবেছে, ওই জন্য বলছে হ্যাপি বার্থডে।
হ্যাঁ, এটা happy birthday, হ্যাপি বার্থডে। খা খা মা খা, একটু খা মা।
কেটে কেটে খাও, কেটে কেটে।
হুম,
বাবা,
ভালো হয়নি?
Tony.
হুম, ও বাবা,
Atu atu.
হ্যাঁ হ্যাঁ,
আত্তু আত্তু।
কেমন?
Atu.
আর তো আরে থাম দেখি দাও অডিয়েন্সকে। আচ্ছা কেমন?
Da.
ভালো? একটু বলো ভালো।
Ba.
কথা বেরোচ্ছে না মুখ দিয়ে।